সুপ্রিয় দর্শক মন্ডলী, আজ আমি এখন এই মুহূর্তে দাঁড়িয়ে আছি মানিকগঞ্জ জেলার শিবালয় উপজেলার বরঙ্গাইল সরকারি কলেজ মাঠে। এই বরঙ্গাইল সরকারি কলেজ মাঠে কিন্তু হচ্ছে প্রতি বছরের ন্যায় প্রায় 250 বছরের ঐতিহ্যকে ধারণ করার জন্য কিন্তু এখানে আয়োজন করা হয় এই বুড়ির মেলা। এই বুড়ির মেলায় যে সব আয়োজনগুলো রয়েছে এখানে আমরা দেখতে পাচ্ছি, আমার পিছনে কিন্তু আপনার নাগরদোলা রয়েছে এবং বিভিন্ন দোকানগুলো কিন্তু এখানে এসেছে। এই 250 বছর যে ঐতিহ্যটা এই মাঠেই অনুষ্ঠিত হয়ে থাকে। অন্য বছরের তুলনায় এবছর কিন্তু একটু আলাদা, একটু ভিন্ন রকম। কারণ হচ্ছে প্রতি বছরে কিন্তু একটি দিন এই মেলাটা আয়োজন করা হয়, তো এইবারই হচ্ছে 2 দিন ব্যাপী কিন্তু এই মেলাটি শুরু হচ্ছে। দর্শক, আজকে আমি ঘুরে ঘুরে এই সমস্ত আয়োজনটা তুলে ধরবো এবং আপনারা যারা আমার ইউটিউব এবং ফেসবুকের মাধ্যমে ভিডিওগুলো দেখেন তাদেরকে জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ। দর্শক, দেরি করবো না, দেখাবো ঘুরে ঘুরে আজকের সমস্ত আয়োজনগুলা। এই বুড়ির মেলাকে কেন্দ্র করে কিন্তু এই আশেপাশে যে 10টি গ্রাম আছে তারা কিন্তু অলরেডি ছুটে চলে আসতেছে এই মেলাকে কেন্দ্র করে। তার মধ্যে রয়েছে হচ্ছে বরঙ্গাইল, মহাদেবপুর, সারাসিন, রামনগর, শাহিলি এবং হচ্ছে বিভিন্ন এলাকা থেকেই কিন্তু ছুটে চলে আসতেছে এই মেলাকে দেখার জন্য। দর্শক, আজ আমরা সরাসরি চিত্র তুলে ধরছি। আমি এখন এই মুহূর্তে যে রয়েছি সেটি হচ্ছে কসমেটিকের যে গলিটা রয়েছে। আমি গতকালও হচ্ছে এখানকার হচ্ছে লাইভ দিয়েছিলাম। আজকে কিন্তু সরাসরি যেহেতু আজকে ফার্স্ট মেলা, এই ফার্স্ট মেলায় কিন্তু আমি এখন লাইভটি করতেছি সরাসরি। দর্শক, এই কসমেটিক গলিতে হচ্ছে অনেক কিছুই পাওয়া যায়, ছোট বাচ্চাদের, মেয়েদের অনেক কিছুই কিন্তু এখান থেকে কেনার জন্য অনেকে আসে এই গলিতে। এবং এখানকার যে গলিগুলো রয়েছে তার ভিতরে কিন্তু সর্বোচ্চ ভিড় থাকে হচ্ছে এই কসমেটিকের গলি। চটপটি ফুচকার যে দোকানগুলো সেটি কিন্তু আমি এখানে দেখতে পাচ্ছি যে অনেকগুলা কিন্তু সারি সারি ভাবে তারা সিরিয়াল মেনটেন করে তাদের ব্যবসা কার্যক্রম করে যাচ্ছে। এ হচ্ছে নাগরদোলা, ছোট বড় অনেকেই কিন্তু একসাথে এই নাগরদোলা যে ওঠা, যে উঠে যে আনন্দটা উপভোগ করা, সেটা কিন্তু আসলে বলে বোঝানো সম্ভব না। দর্শক, আমরা সর্বদা চেষ্টা করি সবসময় যেন ভালো কিছু তৈরি করার জন্য, এবং যারা দেশ এবং দেশের বাইরে থাকেন, যারা আসতে পারেন না, তাদের জন্যই কিন্তু আসলে মূলত আমাদের এই কন্টেন্টগুলো তৈরি করা।
দেশাল লেচুগুলাই বেশি পাওয়া যাচ্ছে, বাইরে যে লেচুগুলা সেইগুলা কিন্তু হচ্ছে নাই বললে চলে। দর্শক, যে ছোট বাচ্চাদের খেলনা তারা কিন্তু অনেক সুন্দর করে ডিসপ্লে করে রেখেছে। এবং এই সেই টমটম গাড়ি যে আমরা দেখেছি, যারা 90 দশকের যে সব ছেলেরা ছিল তারা কিন্তু এটা সম্পর্কে চিনতে পারবে, কিন্তু তারা কারণ হচ্ছে এটার সাথে পরিচিত। এই সেই টমটম গাড়ি যেটার সাথে পরিচিত হচ্ছে আমিও। দর্শক, হ্যাঁ ভালো আছেন? কে খাইছেন?
মামা বাড়ি থেকে আসছি, মামা তো
ও তাই না, কে খাইছেন?
আসছি। আমাকে দেখো।
যে আমার আপু হচ্ছে মেলা আসছে, বাট কথা বলার জন্য কিন্তু সরাসরি কিন্তু আমার এই ভিডিও লাইভে এসে কিন্তু ধরা পড়ে গেছে। দর্শক, আমরা সর্বদা সবসময় প্রত্যেকটা জায়গায় যাই, প্রত্যেকটা মানুষের অনুভূতি, কথা, এই চিত্রটা তুলে ধরি। কারণ আজ থেকে 50 বছর পর এই যে মেলার অবস্থা সেটা কিন্তু এরকম থাকবে না। আমরা দেখেছি যে গত 50 বছরে যে মেলাগুলো হয়তো সেটা ছিল একরকম, বর্তমান যে মেলাগুলো হচ্ছে সেটা হচ্ছে আর এক রকম। তো আমরা চাই যে এই নেক্সট জেনারেশন যখন আসবে এই মেলা সম্পর্কে তারা দেখবে, জানবে। দর্শক, আমরা হচ্ছে এখন এসেছে হচ্ছে ছিল হাতে ছাপ্পা দেওয়ার যে বিষয়টা রয়েছে সেখানে কিন্তু আমরা এসেছি এবং বিভিন্ন নাম এবং বিভিন্ন ডিজাইনের মাধ্যমে কিন্তু এই ছাপ্পাগুলা দেওয়া হয়। চাচা, আপনার সাথে একটু কথা বলবো আমি। এই ছাপা দেওয়া হচ্ছে বিজনেসটা আপনি কত বছর ধরে হয় করতেছেন?
25 বছর।
25 বছর।
25 বছর।
এই 25 বছর ধরে কি বিভিন্ন মেলায় মেলায় আপনি এই কাজটা করেন না শুধু এই মেলায়?
হ্যাঁ, মেলাই।
এই ছাপা দেওয়ার বিষয়টা আপনি মানে কোথা থেকে উৎপত্তি হলো আর কি?
আমি কক্সবাজারে গেছিলাম বেড়াইতে, সেখান থেকে ব্যবসাটা আমি শিখে নিয়ে আসি।
হ্যাঁ, মানে আপনি অন্যান্য ব্যবসা থেকে আপনি কেন ছাপার ব্যবসা আসলেন একটু বলবেন?
আমি অন্য ব্যবসার মধ্যে লাভ বাণিজ্য পাই না, এটার মধ্যে অনেক লাভ পেয়েছি।
ছাপার ব্যবসা অনেক লাভ পাচ্ছেন। দর্শক, উনি কিন্তু অলরেডি কক্সবাজার গেছিল, সেখান থেকে কিন্তু আসলে দেখে আসছে এবং সে বুঝেছে যে অন্যান্য ব্যবসা হচ্ছে লাভ লসের বিষয়টা আছে, কিন্তু উনি দেখতে পেয়েছে যে ছাপার ব্যবসায় অনেক লাভ রয়েছে, যে কারণে কিন্তু সে এই ছাপার ব্যবসাটা শুরু করেছে।
আমরা এখন রয়েছে হচ্ছে মিষ্টির গলিতে। আমি তো দেখানোর চেষ্টা করি, এই রসগোল্লা, কালো জাম, তারপর হচ্ছে আমেরতি, জিলাপি, অনেক মিষ্টি জাতীয় যে খাবারগুলো রয়েছে সেটা কিন্তু এখানে পাওয়া যাচ্ছে এই মেলায়। এবং মেলায় যে ঝালমুড়ি, যার হাতের ছোঁয়া, যার হাতের স্পর্শে, যার হাতের ভঙ্গিতে যে ঝাল চানাচুরগুলো মজা লাগে, সেই ভাইয়ের কাছে কিন্তু আমরা চলে আসছি। এবং প্রত্যেকটা মেলায় আমি দেখতে পেয়েছি যে ভাই অনেক সুস্বাদু করে চানাচুর, ঝাল চানাচুর।
খায়ার চাই খেলে।
দেখুন, আমি হচ্ছে মোহালি মেলায় যখন লাইভ করছিলাম তখনই কিন্তু ওই ভাইয়ের ফুটেজটা আমি নিয়েছিলাম এবং সে কিন্তু একটা ডায়লগ দিয়েছিল, খায় আর চায় ডার্লিং বাড়ি যায়। আমরা কিন্তু ইতিমধ্যেই তার হাতের যে মাখানো যে চানাচুরগুলো আছে সেগুলো সবার কাছে শুনলাম যে অনেক ভালো বানায় সে। এবং আমি ইতিমধ্যে দেখতে পাচ্ছি যে আমার এক মামা কিন্তু সে মেলায় আসছে, জিলাল মামা, সে মেলায় ঘুরতেছে। মামা কখন মেলায় আসছেন?
এই তো এখনই।
এখন কে কে আসছেন?
আমি একাই আসছি।
একা আসছেন?
হ্যাঁ।
তো আপনি এই মেলায় এসে মানে কিছু কিনছেন?
না, এখনো কিছু কেনাকাটা করি নাই, কেবল আসলাম মাত্র।
তাই না?
হ্যাঁ।
দর্শক, আমি এই মুহূর্তে কিন্তু আমার এক মামার সাথে কথা বললাম, জিলাল মামা, সে কিন্তু এই মেলায় আসছে, ঘুরতেছে কেবল।